Hey guys, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক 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 বেশি ভালো আছি। এখন ভালো আছি একটু বেশি, কারণ আস্তে আস্তে চালাও।
Vai.
এখন আমরা একটু বেশি ভালো আছি কারণ ইতালিতে অলরেডি এখন গরমের দিন চলে আসছে। ভাই আরেকটু জোরে চালাও, আস্তে আস্তে, সাবধান। ইতালিতে অলরেডি এখন গরমের দিন চলে আসছে এবং আগের মতো এখন আর পোশাকের প্রয়োজন হয় না, যার জন্য আজকে অনেক শান্তির জন্য দুই ভাই এবং পুরো পরিবার সহ আজকে আমরা ঘুরতে বের হয়েছি। বাবা এবং আম্মু তারা দুজনে গাড়িতে আসতেছে এবং আমি আর আমার ছোটো ভাই বের হয়েছি আমাদের যে ব্যাটারির মনোপত্নী আছে এটা নিয়ে আজকে আমরা ঘুরতে বের হয়েছি। আর আজকে পুরো ইতালি জুড়ে পাসকুয়া নামে অনুষ্ঠান চলতেছে, যে অনুষ্ঠানের জন্য আজকে পুরো ইতালিতে সমস্ত জায়গায় সব কিছু বন্ধ। আর এর মধ্যে আমরা আজকে ঘুরতে বের হয়েছি। আর এছাড়াও অনেক বেশি গরম, ঘোরার উদ্যোগটা একটু বেশি নেওয়া হয়েছে। ভাই আরেকটু জোরে চলো, আরেকটু নি।
Ok.
আর আমার এক হাতে ফোন আর এক হাতে ব্রেক, আর কন্ট্রোলটা পুরো ভাইয়ের হাতে। আমি একটু যদি দেখাই ভাই, আরেকটু আসছে, সাবধান। যে ছোটো ভাই এটা দিয়ে তার কন্ট্রোল করছে, আর এই হাতে আমার ব্রেক। পুরোটা বলা যায় ছোটো ভাইয়ের কাছেই আছে। সাবধানে ভাইয়া। আমরা আজকে দুজনে বের হয়েছি ঘুরতে এবং বাবা এবং আম্মু তারা দুইজন আসতেছে গাড়িতে। যাই হোক, দেখা যাক সামনে যাই এবং কি কি দেখাতে পারি আপনাদের মাঝে শেয়ার করব।
Wow, quanto bello!
আর এখন back to back new new vlog আসবে, সামনে থেকে নতুন নতুন কিছু দেখাতে পারবো, নতুন নতুন স্থানে যেতে পারবো।
Ma questa faccia è bellissima, quanto bello!
কারণ আগে আগে শীতের সময় অতিরিক্ত পরিমাণে গরম ছিল এবং খুব একটা জায়গায় যেতে পারতাম না এই ঠান্ডার কারণে।
Quanto fiori!
এই ঠান্ডার কারণে আসলে গাড়িতে ঘুরেও মজা নাই, তারপর এটাতে তো খুব একটা চড়তেই পারতাম না। বাট এখন আগের থেকে একটু তুলনায় ভালো, এখন একটু ঘোরাফেরা করে একটু শান্তি পাওয়া যায়। যেমন এই যে গরমের মধ্যে নর্মাল ড্রেস পরে বের হয়েছে, ছোটো ভাই নর্মাল ড্রেস পরছে, যার জন্য আসলে খুব একটা তাড়াহুড়া লাগে না।
এগুলো
যাই আজকে কয়েকটা জায়গায়
E chi passa?
কিছু পড়ছে মনে হয়, যাই হোক কিছু যদি পড়ে থাকে যাওয়ার সময় আমরা দেখে নেব। ডাল ডাল আস্তে আস্তে আস্তে, আর দিও না, দিও না, সামনে ডাল আছে, এটা ধরা লাগবে, এটা যদি না ধরি তাহলে তো আসলে ইতালিতে আজকে যে পরিমাণে গরম পড়ছে, এই গরমটা গত 6 মাসে 7 মাসে এমন গরম দেখিনি আজকে যে গরমের তাপটা আছে।
Addio, addio, addio.
এজন্য আসলে গরমের দিনে এগুলোতে চড়ে একটু শান্তি বেশি। আর গরমের দিনে এগুলো সেলও হয় বেশি, এগুলোতে মানুষ বেশি ওঠানামা করে এই মনোপাতিনতে স্কুটারে, কারণ গরমের বাতাস খাওয়ার জন্যই মূলত মানুষ এগুলোতে চলাফেরা করে। আমি আমার ছোটো ভাইকে চিপা চাপা দিয়ে নিয়ে যাব, তা না হলে এদেশের যে পুলিশ আছে, পুলিশে দেখতে পারলে আমাদের দুজনকে তো ধরবে ধরবেই, সাথে মনোপাতিনও নিয়ে যাবে। ভাই আস্তে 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 চালাও, কারণ এগুলোতে দুজন ছাড়া একদম নিষেধ। তারপর মেইন রোডে ওঠা যাবে না এগুলো নিয়ে, তারপর ডাবলিং তো সম্ভবই না।
আমাদের দুজনে যেতে হবে এটা নিয়ে চিপা চাপা দিয়ে, যে রাস্তাগুলোর মধ্যে আসলে খুব একটা গাড়ি ঘোড়া চলে না বা বড় মেইন রোডের আওতায় পড়ে না, সেগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। তা না হলে বড় রোডে উঠলে আমাদের হয়তো বা পুলিশে দেখলে গ্যাঞ্জাম করতে পারে। এখন আমরা মূলত যাচ্ছি হচ্ছে আমরা ইতালিতে একটা ফ্ল্যাট কিনবো। আমরা মূলত এখন পরিবার নিয়ে যাচ্ছি হচ্ছে আমরা ইতালিতে একটা ফ্ল্যাট কিনবো। এই ফ্ল্যাট দেখতে জানি না কতটুকু এই ফ্ল্যাটটা কিনে আমরা সম্পূর্ণ করতে পারি, আল্লাহ কতটুকু আমাদের কপালে লিখেছে খুব একটা জানি না। আপাতত আমরা ফ্ল্যাটটা দেখতে যাচ্ছি। ওই ফ্ল্যাটটা নিয়ে অনেক কমপ্লিট হয়ে গেছে কাজ, বাকি অল্প কিছু আছে। এরপর দেখা যাক কতটুকু শেষ পর্যন্ত কিনে সফল হতে পারি। আজকে আমরা সেই ফ্ল্যাটটার চারপাশটা দেখে যাবো, কারণ ফ্ল্যাটের উপরে উঠতে পারবো না। ফ্ল্যাটের উপরে ওঠার জন্য আমাদের সেই অনুমতিটা এখনো আসেনি। মূলত ফ্ল্যাট না, ওই এলাকাটা আমাদের কাছে এমনিতেও ভালো লাগে। ওই এলাকাটা একটা পাহাড়ের উপরে, চারপাশের সিনারিগুলো দেখতে খুবই ভালো লাগে। আমি চেষ্টা করবো চারপাশের সিনারিগুলো একটু একটু করে দেখাতে। ফ্ল্যাটের ভিতরে আমরা যেতে পারবো না, কারণ অতটুকু ক্ষমতা এখন পর্যন্ত আমাদের কাছে দেয়নি ফ্ল্যাটের যে মালিক আছে সে। চেষ্টা করবো চারপাশটা দেখানোর, কোথায় যাচ্ছি, কি করব না করব। আজকে যেহেতু ইতালিতে পাসকুয়া চলতেছে, এই অনুষ্ঠান কি কি হয় না হয় সেগুলো আমরা শেয়ার করব। এগুলো হচ্ছে আঙ্গুরের বাগান, যেগুলোতে মানুষ, অনেক বাঙালিরা কাজও করে এখানে এই আঙ্গুরের বাগানে। এখন মূলত কাজ নাই, কাজ থাকে যখন আঙ্গুরের সিজন থাকে, বৃষ্টির দিনে অথবা শীতকালে হয়তো বা এই সিজনগুলো বেশি হয়। এখন আপাতত এখানে কোনো লোকজন নাই, আর এই গাছেও কোনো ধরনের ফল নাই, জাস্ট এই গাছগুলো এমনই থাকে। আর প্রতি বছর বছর এই গাছের গোড়াগুলোকে কাটা হয়, আগাগুলোকে কাটা হয়, তারপরে এগুলোতে আঙুর ফলগুলো হয়। এগুলোতে এখন আপাতত কিছু নাই। আর আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যেদিকে গন্তব্য চলছে সেদিকে। যাও, এই চাপ দাও, যাও, চলো চলো, আস্তে আস্তে চলো, সাবধান।
হুম। ওকে।
আমরা যাচ্ছি আমাদের ফ্ল্যাটের দিকে।
জোরে চালান।
মূলত এই এলাকায় গাড়ির চাপটা একটু কম, সাধারণের চেয়ে একটু কম, এই জন্য আমরা আসলে এই এলাকা দিয়ে যাচ্ছি। আর বড় মেইন রোডে ওঠা সম্ভব না, আমাদের কাছে যে যন্ত্র আছে বা যেটার উপরে করে আমরা যাচ্ছি স্কুটারে করে, এটার উপরে করে আমরা আসলে মেইন রোড দিয়ে যেতে পারবো না। আর এই রোডেও যদি পুলিশে দেখে তাহলেও সমস্যা করতে পারে। আমরা একটু ভয়ে ভয়ে যাচ্ছি, যদি পুলিশ দেখি তাহলে একটু অন্যরকমের ভাবে চালাতে হবে বা নেমে হাঁটতে হবে, এরকম ধরনের কোনো ধরনের কাহিনী করতে হবে। তা না হলে এত জোরে এটা নিয়ে আসলে চালানো সম্ভব না, এতে পুলিশ দেখলে সমস্যা করতে পারে। যেহেতু ছোটো ভাইয়ের বয়স বড় না, ভাই আসতে সামনে মোড় আছে, চিপা চাপা অলিগলি দিয়ে যাচ্ছি। বলতে এগুলো রাস্তা, বাট এগুলোতে গাড়ির চাপটা একটু কম, সিগন্যাল খুব কম আছে এই রাস্তাগুলোতে, এই জন্য আসলে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রোড দিয়ে যদি যাই, এই রোডের ভিতর দিয়ে, তাহলে আমাদের সামনে বড়, পিছনের ওই রাস্তাটি দিয়ে গেলে আমাদের সামনে বড় একটা রাস্তা পড়বে, যে রাস্তা অনেক গাড়ির চাপ থাকে বা সিগন্যালও থাকে। ওই রোডে আমরা আসলে উঠতে পারবো না। ওঠা যায় বাট একটা রিস্ক হয়ে যায়, চাই না আসলে ওই রিস্কটা।